আজকের দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প, আর এই গল্পটি দোয়ার মাধ্যমে সন্তান লাভের গল্প। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশন এবং স্ক্রিনেও লিখে দিচ্ছি। তো চলুন আমি আপনাদেরকে গল্পটি পড়ে শোনাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে তিনি লিখছেন, বিয়ের 7 বছর শেষ হতে চলল, সন্তান হচ্ছিল না তাদের। বহু ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো ফলাফল দেখা যাচ্ছিল না। এই পরিস্থিতিতে দুমড়ে পড়ার কথা, নিরাশ হয়ে যাওয়ার কথা, কিন্তু বোনটির মধ্যে এর ছিটেফোঁটাও ছিল না। বরং উল্টো তিনি নিয়ত করলেন কোরআন হিফজ করবেন। স্বামীকে অনুরোধ করলেন তাকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার জন্যে। স্বামীও তার অনুরোধ রেখে ভর্তি করে দিলেন মাদ্রাসায়। সাংসারিক দায়িত্বগুলোর পাশাপাশি একবেলা মাদ্রাসাতে যাওয়া আসা শুরু হলো। হিফজের প্রতি তীব্র আগ্রহ আর চেষ্টার কারণে আল্লাহ তাআলা তার পথকে সহজ করে দেন। 2 বছরের কম সময়ে তার হিফজ কমপ্লিট হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তবে এখানেই শেষ নয়, নিজের হিফজ কমপ্লিট করার পর বাসার নিচতলাতে ছোট ছোট মেয়েদের হিফজ করানো শুরু করেন। সদ্য হাফিজা এই বোন সাংসারিক নানা ঝামেলা সামলিয়ে গত 3 বছর ধরে তিনি এই খিদমত আঞ্জাম দিয়ে চলেছেন। 2020 সালে তার বিয়ের 12তম বছর। এতদিন সন্তান না হওয়ার পিছনে কারো হাত না থাকলেও বহু কথাই শুনতে হয়েছে এই দম্পতির। নানা তির্যক মন্তব্য, ঠাট্টা, খোঁচা সহ্য করার পর অবশেষে আল্লাহ তাআলা তাদের সেই বহুল কাঙ্ক্ষিত সন্তান দান করলেন। গত সপ্তাহে একটি ফুটফুটে ছেলে হয় তাদের। আজ যখন আঁকে কাকে বের হচ্ছিলাম, ছেলের বাবা বললেন তার বিশ্বাস এসব কিছু তার স্ত্রীর কোরবানির ফল। তার এত কষ্ট করে হিফজ করা, এরপর আবার বাচ্চাদের হিফজ করানো, আল্লাহ তাআলা এর ওসিলাতেই এতদিন পর তাদের এই সন্তানের নিয়ামত দান করেছেন। সূরা দোহার সে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অচিরেই তোমার রব তোমাকে এমন কিছু দান করবেন তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সবর আর নেক আমলের বিনিময়ে সেই প্রতিশ্রুত দান কত শ্রেষ্ঠ হতে পারে তার ছোট্ট একটি নজির এই কাহিনী। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটি আপনারা শুনলেন। কিছু কিছু দোয়া কবুলের গল্প এমন থাকে যেগুলো পড়ার পরে মন্তব্য করার কোনো ভাষা খুঁজে পায় না। আপনার দোয়া কবুল হচ্ছে না বলে আপনি আল্লাহকে কত দোষ দিচ্ছেন, কত কিছু বলছেন, অন্তরে কত কিছু ভাবছেন, একবার চিন্তা করে দেখেছেন? আর এই বোনের কথা একবার চিন্তা করে দেখুন, তার দোয়া কবুল হচ্ছিল না বলে তার মনের মধ্যে একটুকু কোনো কষ্ট ছিল না, কষ্টের ছিটেফোঁটাও ছিল না। সত্যি কথা বলতে আল্লাহ তাআলা যে আমাদের দোয়া কবুল করবেন তার জন্য আমরা কী এমন কাজ করেছি, কি এমন আমল করেছি? আপনি একবার পুরোপুরিভাবে নিঃস্বার্থভাবে আল্লাহর হয়েই দেখুন না আল্লাহ তাআলা আপনাকে কীভাবে পরিবর্তন করে দেয়। আমরা এতটাই স্বার্থপর যে জাস্ট দোয়া কবুল হওয়ার জন্য কিছু আমল করি এবং নিজেকে কিছুটা পরিবর্তন করি। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের আমলগুলো বা আমাদের পরিবর্তনগুলো আল্লাহকে খুশি করার জন্যে বা আল্লাহকে ভালোবেসে হয় না, যার কারণেই আমাদের দোয়াও কবুল হয় না।
আল্লাহ আমাদের ডাকে সাড়াও দেন না। কিন্তু যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবেসে, দিনকে ভালোবেসে, আল্লাহর জন্য নিজেকে পরিবর্তন করে, আমল করে, ইবাদত করে, আল্লাহ তাআলা তাদেরকে এতটাই বেশি দেন যে তাদের চাওয়া বা তাদের আকাঙ্ক্ষার বাইরে হয়ে যায়। যার কারণে তারা বলতে বাধ্য হয়, হে আমার রব, আমি তোমার কাছে চেয়ে কখনো নিরাশ হইনি। আর আমরা যারা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য নিজেকে পরিবর্তন করি, দোয়া কবুল করানোর জন্য পরিবর্তন করি, আল্লাহকে খুশি করার জন্য করি না, তারা দিন শেষে হতাশ হয়ে ফিরি। তাই প্রিয় দিনী ভাই এবং বোন, আপনাদেরকে অনুরোধ করছি, পরকালের ভয়ে, আল্লাহর ভয়ে, পাপের শাস্তির ভয়ে নিজেকে পরিবর্তন করুন, আমল করুন। দেখবেন দোয়াও কবুল হবে, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াবি নিয়ামতে ভরপুর করে দেবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনের পথে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।